ইসলামের আদর্শ থেকে একটা মুসলমান কোনো ক্রমেই ফিরে আসতে পারে না, কোনো অফার থেকে ফিরাইতে পারে না। এই আসার সময় দেখলাম ওই রেলগেটে মনে হয়, কালকে কয়েকদিন ধরে শুনতেছি ওই টাউন হল ময়দানে জুয়ার আসর বসছে। জুয়ার আসর কিভাবে বসছে? টিকিট বিক্রি করতেছে, যে আপনি যদি টিকিট কেনেন লটারি হবে প্রতিদিন, আপনাকে 100 সিসি মোটর সাইকেল আরও নান্ডি বাসটি কি দেওয়া হবে, টিকিট কাটলে আপনি এগুলো পাবেন। একজন শ্রমিক সারাদিন কাজ করে, এই যে টিকিট কাটে 5টা 10টা 20টা। হ্যাঁ, কোথায় ওটা? ক্যান্টনমেন্টে, ক্যান্টনমেন্টে মানে মাইকিং দেখছে ক্যান্টনমেন্টে, যাই হোক যেখানে হোক যেই স্থানেই হোক, এই যে জুয়া, এটা তো স্পষ্ট জুয়া ক্যান্টনমেন্টের মধ্যে হচ্ছে, তাহলে কত বড় কোন দিকে চলে গেছে। যারা এই জুয়া কাটে একটা মোটরসাইকেলের লোভে, এটা সম্পূর্ণ হারাম, এটা সম্পূর্ণ জুয়া। আর অনেকে কাটতেছে, ওই যে লোক পাইছে, কিছু লোক পাইছে, কিন্তু যে মুসলমান, যে আল্লাহর উপরে ভয় আছে, সে কোশ্চিন কালেও এই জুয়ায় অংশগ্রহণ করতে পারে না। যে আল্লাহ পাক হারাম করেছেন, আমি কেমন যুক্ত হয়ে যায়। জীবন চলে যাচ্ছে তাই ইসলাম থেকে আসে না। আর সাময়িক লোভ লালসা, 10 টাকার এক চা, বাস আপনি জীবন উৎসর্গ করে দিলেন। অনেকে লটারির টিকিট কাটে, যদি লেগা যায় মোটরসাইকেল 100 সিসি রানার, মাইকিং করতেছে না, মানুষ কিনতেছে। তাহলে এই কাজটা কি হালাল করছে না হারাম? এটা তো জুয়া। এটা কি? এইটা সম্পূর্ণ জুয়া। এই যে যারা নিম্ন শ্রেণী আর মধ্যম শ্রেণী, এদেরকে তো ফকির বানাই দিয়েছে, বলার তো কেউ নাই। এটা স্পষ্ট জুয়া, হারাম। আচ্ছা, কিরা বলবে কথা? এবং নাম ব্যবহার করতেছে সেনাবাহিনীর নাম ব্যবহার করতেছে কি, ক্যান্টনমেন্ট অনুমোদিত। চিন্তা করতে পারেন, জেলা প্রশাসন এবং ক্যান্টনমেন্ট অনুমোদিত। সমস্ত মানুষকে এইভাবে লুটে নিয়েছে সম্পদ, লক্ষ লক্ষ টাকা নিয়ে নিচ্ছে। ওরম 40 টাকা গেছে, 20 টাকা 20 টাকা, ওরম কত মানুষের 100 200 300 কাটছে। দেখি না, প্রতিদিন কাটে, সারাদিন 500 কামাই করে, 200 লটারি কাটে, এইভাবে কাটতেছে। এটা হারাম। এটা কি? তাহলে এইভাবে ভাগ্য নির্ণয় করা হারাম। আপনার ভাগ্যে যেটা আছে সেটা হবে, ওইটা নির্ণয় করতে যাওয়া যাবে না।